শেষ হয়ে যাবে।
আমি কন্টিনিউ আছি, একদিনও গ্যাপ দিই আপনার দিন আগে একদিন গ্যাপ দিই।
আমি দিলাম। তুই বলে গ্যাপ দেয়নি। তাড়াতাড়ি খাতে
7 দিন, 7 দিন,
7 দিন।
আচ্ছা, গপ্পটা শেষ কর।
সোমবার এসেছিলাম।
বোঝা গেছে? গপ্পটা মারিস না। আচ্ছা, আজকে বাংলা ব্যাকরণের খুব একটা ভালো টপিক পড়ো, কিন্তু পরীক্ষাতে প্রত্যেক জনেরই আসবে। হ্যাঁ, কথাটা বোঝা গেছে?
এইদিকে এইদিকে।
আজকে করব আমরা পদান্তর। কি করব বলতো?
প্রদান প্রদান
কি করব? পদান্তর। পদান্তর মানে পদ, পদ মানে পদকে
কে বসে রে?
শান্তি
পদান্তর মানেটা হলো কি স্যার? এক পদ থেকে অন্য পদে পরিবর্তন করা, পরিবর্তন করা। কি স্যার? এক পদ থেকে অন্য পদে পরিবর্তন করা।
অন্য পদে পরিণত
মানেটা স্যার হলো, ধরে নে এটা একটা পদ, এইটা পদে কি করব? পরিবর্তন করব।
করব।
কথাটা বোঝা গেছে? কি বললাম? এক পদ থেকে অন্য পদে পরিবর্তন
অন্য পদে
করব।
করব। এবার হলো কথা স্যার, বাংলা ব্যাকরণে পদ কয়টা? পদ আছে স্যার 5টা, সম্ভবত মনে হয় 5টা আছে। কি আছে স্যার?
চারটা
বিশেষ্য।
বিশেষ্য,
তারপরে কি আছে স্যার?
বিশেষ্য,
বিশেষণ। তারপরে কি আছে স্যার?
সর্বনাম,
সর্বনাম।
ক্রিয়া, ক্রিয়া,
তারপরে কি আছে স্যার? ক্রিয়া। তারপরে কি আছে স্যার?
অব্যয়, অব্যয়।
অব্যয়।
বিশেষ্য, বিশেষ্য।
কথা বোঝা গেল?
আমি যাই
এবার হচ্ছে কথাটা হচ্ছে এখানে, তো এই বিশেষ্য থেকে কোথায় যাব স্যার?
বিশেষ্য,
বিশেষ্য থেকে আমরা কোথায় যাব স্যার?
বিশেষ্য
বিশেষণে যাব।
যাব
এগুলোর কোনো গল্প এখন
নেই,
হ্যাঁ।
নেই। অব্যয়,
লিখে দিয়েছে স্যার।
তো এবার বিশেষ্য থেকে বিশেষ্য করতে গেলে আমাদের কি হবে, তাই না?
লিখতে হবে। কেন তুই জানা বাংলা কথা হলে হবে।
এবার হচ্ছে কথাটা, বিশেষ্য কথাটার অর্থ হলো স্যার নামগুলো। বিশেষ্য মানে নামগুলো।
নামগুলো,
বিশেষ্যটা কি স্যার?
নামগুলো।
নাম। বিশেষ্য মানে কি স্যার?
না।
নাম। বিশেষ্য মানে কি স্যার?
না।
নাম। এই কথাটা তোমাকে মাথায় রাখতে হবে। এবার তোমার বইয়ে কিন্তু দুটোই আছে, দুটোর বইয়ে তোমার কি আছে? তোমার বইয়ে দুটোই জিনিস আছে, তোমাকে ওটা বুঝতে হবে এবং ওটাই কি আমরা ভালো করে বুঝবো আজকে। আচ্ছা, এবার হচ্ছে কথাটা স্যার, স্যার আমরা নাউন পড়েছি, নাউন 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 পড়েছি স্যার। এই বিশেষ্য মানে নাউন স্যার। বিশেষ্য মানে কি স্যার?
নাম।
নাউন। আরে সর্বনাম হলো স্যার নামের পরিবর্তে বসে, নামের পরিবর্তে বসে। নামের পরিবর্তে বসে মানে কি স্যার? তো আমি বলতে পারি স্যার বিশেষ্যের পরিবর্তে বসে, বিশেষ্যের পরিবর্তে বসে। তাহলে এটাকে ইংরেজিতে আমরা কি বলি স্যার? প্রোনাউন বলি। কথা বোঝা গেল? এবার হচ্ছে কথাটা স্যার, এবার হচ্ছে কথাটা স্যার যে এই সর্বনামের দোষ গুণ অবস্থা আর এই বিশেষ্যের সব দোষ গুণ অবস্থা, এদের কি বোঝাবে স্যার? কি বুঝাবে স্যার?
10 গুণ।
কি বুঝাবে স্যার?
10 গুণ।
দোষ গুণ অবস্থা এদের বুঝাবে। দোষ বানান কি?
দয়া করে 10 টাকা।
দোষ।
স্যার 10 বার ভুল লিখলাম।
স্যার দুই ওকার হবে না স্যার।
পটকা তোমার দিতে হবে। দয় ওকার হবে জানি
দোষ বানানটা আমার ভুল হচ্ছিল। দোষ, গুণ, অবস্থা,
পরিমাপ,
পরিমাপ, এগুলো কার বোঝাবে স্যার? এক হয় বিশেষ নাউনের দোষ গুণ অবস্থা, না হয় প্রোনাউনের দোষ গুণ অবস্থা।
বিশেষ
কি বললাম স্যার?
নাউনের
নাউনের দোষ গুণ অবস্থা,
প্রপার নাউনের পুরো নাউন
প্রোনাউনের দোষ গুণ অবস্থা বোঝায়, তাকে কি বলে স্যার?
বিশেষণ।
বিশেষ
বিশেষণ। বিশেষণটাকে স্যার ইংরেজিতে কি বলি? অ্যাডজেক্টিভ। কি বলি স্যার?
অ্যাডজেক্টিভ।
অ্যাডজেক্টিভ। কথাটা বোঝা গেছে? আমরা কি বলি স্যার? ওটাকে কি বলি স্যার?
অ্যাডজেক্টিভ।
অ্যাডজেক্টিভ বলি।
বলি।
কাকে অ্যাডজেক্টিভ বলি স্যার?
বিশেষণকে।
কাকে বলি স্যার?
বিশেষ
বিশেষণ।
কাকে বলি?
বিশেষণ।
আমরা অ্যাডজেক্টিভ কথাটা আমরা বলি কাকে স্যার? বিশেষণকে বলি। কথাটা বুঝাতে পেরেছি? কথাটা বুঝাতে পেরেছি? হ্যাঁ। আচ্ছা, কার দোষ গুণ অবস্থা বোঝায়? বিশেষণের দোষ গুণ অবস্থা বোঝায়। ক্লিয়ার? কথাটা বুঝাতে পেরেছি? কথাটা বুঝাতে পেরেছি? তাহলে একটা কথা বল, বিশেষ্যটার নাম হবে, তাহলে স্যার আমি একটা কথা তো বলতে পারি, তাহলে তো স্যার এইটা কথা তো আমরা বলতে পারি স্যার, তাই না? এই কথাটা বলতে পারি কি পারি না? এবার বলবে, তোমরাই বলবে, আমার তো বলার কিছু নেই। এবার তোমরাই বলবে এবার যে স্যার, স্যার এই যে স্যার বিশেষ্য কি স্যার? কালি নেই রে, কালি নাই। ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা।
কি ঢিঙ্কে চিকা ঢিঙ্কে চিকা। আচ্ছা, কোন জায়গাতে পড়ছিলাম? তাহলে স্যার আমি একটা কথা বলতে পারি, কি বলতে পারি স্যার? বিশেষ্য। কি বলতে পারি স্যার?
বিশেষ্য।
বিশেষ্য। আর কি স্যার? বিশেষণ। কি স্যার?
বিশেষ বিশেষ
বিশেষণ। কি বললাম স্যার?
বিশেষ
বিশেষ্য আর বিশেষণ।
বিশেষ
কি স্যার?
বিশেষ বিশেষ
বিশেষ্য আর বিশেষণ। কি বললাম স্যার?
বিশেষ।
বিশেষ্য আর বিশেষণ। তাহলে স্যার এই যে বিশেষ্য কথাটা যে আছে স্যার, এটা নিশ্চয় কোনো নাম হবে তাহলে স্যার, তাই তো? এটা কি হবে স্যার?
নাম।
নাম হবে। আর বিশেষণটা কি হবে স্যার? নাম শব্দটা দিয়ে, নাম শব্দটা দিয়ে নামের কি বলবো স্যার? নামের দোষ গুণ অবস্থা বুঝবো, দোষ গুণ অবস্থা বুঝবো, অবস্থা বুঝবো, তাই না স্যার? কি বুঝলাম?
নাম।
বিশেষ্যটা কি স্যার?
না।
নাম। বিশেষ্যটা কি স্যার? নাম, তাই তো? এবার বিশেষণটা কি স্যার?
নামের শব্দটা
নাম শব্দটা দিয়ে নামের দোষ গুণ অবস্থা বুঝবো। নাম শব্দটা দিয়ে নামের দোষ গুণ অবস্থা বুঝবো। তাহলে এই নাম শব্দটা একটু পরিবর্তন হবে তাহলে স্যার, কি না স্যার? একটু কি হবে স্যার?
পরিবর্তন হবে।
পরিবর্তন হবে। তাহলে নাম শব্দটা স্যার একটু পরিবর্তন হবে, হয় না? নাম শব্দটা একটু পরিবর্তন হবে কি হবে না?
হবে।
এই বিশেষ্য মানে নাম, আর বিশেষণ মানে স্যার দোষ গুণ অবস্থা, নামের দোষ গুণ অবস্থা। বিশেষ্য মানে কি স্যার?
না।
নাম। আর বিশেষণ মানে কি স্যার?
দোষ গুণ অবস্থা।
কার দোষ গুণ অবস্থা?
নামে।
নামের, বিশেষ্যের দোষ গুণ অবস্থা।
গুণ
তাহলে এই নামটার কাছাকাছি নাম থাকবে বিশেষণের, কিন্তু নাম বোঝাবে না, তো নামের কাছাকাছি শব্দটা থাকবে।
না। থাকবে থাকবে থাকবে।
কথা বোঝা গেছে? এবার উদাহরণ কয়েকটা দেখো। এবার দেখো, অক্ষর, অক্ষর একটা শব্দ তো, অক্ষর, অক্ষর মানে কি রে?
অক্ষর মানে
অ আ, এগুলো আমরা লিখি এ বি সি ডি, অক্ষর তো, এটা একটা শব্দ কিনা? তাহলে এটা নাউন, এটা বিশেষ্য, তাই না? এই অক্ষরটা শব্দ দিয়ে আমি লিখতে পারি আক্ষরিক।
কি?
আক্ষরিক।
আক্ষরিক। দেখ, আক্ষরিক জ্ঞান বলতে তোমাকে অক্ষরকে বোঝাচ্ছে না, তুমি অক্ষরটা তুমি জানো কি না ওটা বোঝাচ্ছে। বোঝা গেল না স্যার? বোঝা গেল না স্যার? অক্ষর মানে কোনটা স্যার? ABCD গেল। অক্ষর মানে কি স্যার?
ABCD.
অক্ষর মানে, অক্ষর মানে ABCD।
ABCD. ABCD.
অক্ষর মানে কি?
ABCD.
অক্ষর মানে ABCD। এবার আক্ষরিক মানে ABCD কথা বলছি না, আক্ষরিক মানে তোর বলছে ABCD কথা বলছি না, ABCD তোর মাথাতে আছে কি না ওইটার কথা বলছি। বোঝা গেল না স্যার? মাস্টারটার কথাই বুঝতে পারছি না। না রে? এই অক্ষর মানেটা হলো স্যার ABCD, A B C D অ আ, এগুলোকে বলছি। ক্লিয়ার হলো? ABCD মানে কাকে বলছি স্যার?
অক্ষরকে।
ABCD এগুলোকে বলছি। কিন্তু আক্ষরিক শব্দটার মানে এটা কি জানিস স্যার? আমি ABCD বলছি না, তোর এই ABCDটা তোর মাথাতে আছে কি না ওটার কথা বলছি, আমি অক্ষরটার কথা বলছি।
না স্যার।
তো অক্ষরটা তোর মাথার মধ্যে আছে কি না, এই অক্ষরটা তোমার মাথার মধ্যে আছে কি না ওটার কথা বলছি। তাহলে তোমার মনের অবস্থার কথা বলছি, তোমার মনে এইটি শব্দ আছে কিনা। কিন্তু এই শব্দটি এখন মনের কথা বলছে? এইটি শব্দ কি মনের কথা বলছে? এখানে অক্ষর কথাটা বলতে গিয়ে কি মনের অক্ষর বলছে?
না।
তোর বইয়ের অক্ষর হতে পারে। এই অক্ষর মানে বইয়ের অক্ষর, আর এই আক্ষরিক মানে এই অক্ষরটা মনে আছে কিনা, এই অক্ষরটা মনে আছে কিনা।
মনে আছে মনে আছে।
বুঝা গেল?
হ্যাঁ।
তাহলে অক্ষর আর আক্ষরিক মানে
অক্ষর মানে ABCD, আক্ষরিক মানে মনে আছে কি না,
এই অক্ষরটি মনে আছে কিনা।
কি না।
মানে আমরা বলি না, মানে ধরলে ওই বই পড়তে পারছে না, তোর তো অক্ষর জ্ঞান, অক্ষর আক্ষরিক জ্ঞানই নেই, তো তোর কি বই পড়াবো? মানেটা কি বোঝানো?
অক্ষর মনে অক্ষর।
মানে ওর ABCD।
ওর ABCD ওর মনে নেই, ও আর মনের ভিতরে নেই। আমি ওকে ওইটা বুঝাচ্ছি না। গাবলুর সংস্কৃতের আক্ষরিক জ্ঞান নেই, মানে এটা কি? গাবলু অ আটি মনে আর নেই।
মনে
গাবলুর কাছে বই আছে ঠিকই, বইয়ে বইয়ে অ আটি আছে ঠিকই, কিন্তু ওর মনে নেই।
কিন্তু
ওর মনের যখন বলছি তখন বলছি ওটা আক্ষরিক, আর যখন বই খাতাতে থাকছে
তখন বলছে অক্ষর।
অক্ষর।
অক্ষর আর আক্ষরিক বোঝা গেল? হ্যাঁ, আক্ষরিক জ্ঞান ওর নেই। কি ওকে আমি পড়াশোনা কি ঢিক্কা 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 শেখাবো আমি নাকি? ও যোগ বিয়োগের আক্ষরিক জ্ঞানই নেই, তাহলে আমি কি অঙ্ক কি ঘোড়ার ডিম শেখাবো? কথাটা বোঝা গেল? আচ্ছা, তারপরে আসি অংশ আর আংশিক। অংশ আর আংশিক। এবার বল, অংশ বলতে
অংশ।
এইটি হলো, এই বইটা হলো তোমাদের সিলেবাসের একটা অংশ, তাই না?
একটা অংশ। অংশ।
মানে অনেকটা তোমার 5টা না 6টা বই আছে, ওই 6টা বইয়ের মধ্যে এটা একটা বই, এইটা একটা বই, এটা হলো কি অংশ।
অংশ।
এবার আংশিক মানে কি?
মনে আছে কিনা,
তোমার মনের ভিতরে, আমি বলছি যে অনিমেষের আংশিক জ্ঞান আছে, মানে এটা কি?
মানে মনে আছে।
মানে ওই যে জ্ঞানটা, ওই জ্ঞানটা মানে আংশিক বই আছে।
হ্যাঁ,
যদি বল আংশিক বই আছে মানে কি হলো হবে? শব্দটা ভালো লাগছে শুনতে। আমি এটা বলতে ওর আংশিক জ্ঞান আছে। আংশিক জ্ঞান মানে কি, ওই যাত্রাটি বুদ্ধি হওয়ার কথা ছিল, তার মধ্যে একটু বুদ্ধি হওয়ার আছে। তাহলে এটা তো সম্পূর্ণ নাম বোঝাচ্ছি, নামের
অক্ষর
অক্ষর
নামের ওই নামটা যখন মানসিক ভাবে হয়ে যাবে, ওই নামটা যখন
অংশ।
মানসিক
মানসিক ভাবে মনে মনে মেন্টালে মাথাতে যখন ভাবার কথাটা ভাবতে লাগবো, তখন বিশেষণের কথা চলে আসবে। কিসে আসবে?
বিশেষ চলে
বিশেষণের কথাই চলে।
আসা।
মানে শব্দটাকে বোঝাবো না, ওই বস্তুটাকে বোঝাবো না, বস্তুটাকে যখন মনে মনে ভাবতে শুরু করব, বস্তুটাকে মনে মনে দেখ, মানে তোর বিশেষ্য দিয়ে তুই বস্তু বুঝাতে পারিস, বিশেষ্য দিয়ে তুই বস্তু বুঝাতে পারিস, কিন্তু বিশেষণ দিয়ে তুই বস্তুটা বুঝাতে পারবি না। বস্তুটাকে যখন তুই মনের মধ্য থেকে এনে মানসিক ভাবে তুই বুঝাতে যখন শুরু করবি, মানে বুঝা গেল না স্যার? এবার ধরি একটা জিনিস দেখ, আঘাত, আঘাত বুঝিস রে?
হ্যাঁ স্যার।
হ্যাঁ, আঘাত আর আহত,
হ্যাঁ।
কি? আহত। আঘাত মানেটা কি হলো স্যার?
মানে ব্যথা লেগেছে।
মানে তোর এইটা হলো তোর গাবলু, গাবলুর গায়ে লেগেছে আঘাত, তাই তো? আর সে আহত হয়েছে, এই আঘাত লেগেছে, আঘাত লাগার পরে এই গাবলুর মনটা খুব দুঃখী দুঃখী হয়ে গেছে। তখন সেটা কি হয়েছে? সে তাকে আঘাত পাওয়ার পরে সে মনের ঠিক দিক থেকে সে আহত হয়ে গেছে। তাহলে এটা একটা মনের ব্যাপার চলে আসছে কিনা? এটা কি বস্তু? আহতটা বস্তু?
না স্যার।
আঘাত থেকে যেটা উঠে এলো, আঘাতের পরে যেটা জিনিস ঘটনাটা ঘটবে, যেটা আমরা মনে মনে কি করতে পারবো? অনুভব করতে পারবো। কি করতে পারবো স্যার?
অনুভব করতে পারবো।
মনে মনে কি করব স্যার? অনুভব করব। মনে মনে কি করব স্যার?
অনুভব করব।
মনে মনে যেটা অনুভব করতে পারবো সেটাই হবে কি স্যার? সেটাই আমার কি হবে স্যার? কি হবে স্যার? বিশেষণ। কি বললাম? তাহলে কি হলো স্যার? মনে মনে যদি বুঝি, কি বুঝি স্যার?
মনে মনে।
মনে মনে যদি বুঝায়, মানে কোন বস্তু বা প্রাণীকে যখন বুঝাবো তখন বিশেষ্য দিয়ে বুঝাবো স্যার। যখন বস্তু বা প্রাণীকে কি দিয়ে বুঝাবো স্যার?
বিশেষ্য দিয়ে।
বিশেষ্য দিয়ে বুঝাবো। কিন্তু ওই বস্তুটাকে যখন মানসিক ভাবে নিয়ে চলে যাব, মনে মনে, মাথাতে, বুদ্ধিতে, অনুভবে যখন নিয়ে চলে যাব, তখন সেটা আবার বিশেষণ হয়ে যাবে। কথা বোঝা গেল? তখন কি হয়ে যাবে স্যার?
বিশেষ্য হয়ে যাবে।
ওটা কি হয়ে যাবে? বিশেষণ হয়ে যাবে। কথাটা বুঝাতে পেরেছি? এবার হচ্ছে কথা, এবার বলবি তোমরা, তোমরা বলবে কিন্তু এবার। হ্যাঁ, আচ্ছা আচ্ছা বলি এবার। অগ্নি,
অগ্নি, আগ্নেয়,
অগ্নি মানে আগুন, আগুন।
আগুন।
এবার আগ্নেয় মানে, আগ্নেয় মানে কি? যে বস্তুগুলো আগুন ছাড়বে, সেটা তো মনে মনে অনুভব হয়ে গেল না? আগুন, আগুন তো আমরা চোখে দেখি, অনুভব করতে পারি। এবার বলছি একটা বন্দুক, বন্দুকের কথা বলি। তো বন্দুক শব্দটাতে গুলি যখন ছাড়বো তবে আগুন বেরোবে, তা এটা আমরা মনে মনে ভেবে নিচ্ছি কিনা, মনে মনে অনুভব করছি কিনা? হ্যাঁ না? তাহলে আগ্নেয় ধরে নে, আগ্নেয় পদার্থ আমরা বলি, কি বলি? আগ্নেয় পদার্থ।
আগ্নেয় পদার্থ।
তো ধরে নে বারুদ, বারুদটার মধ্যে দিয়ে আগুন বাড়বে?
হ্যাঁ স্যার।
বাড়বে না।
না।
বারুদটাকে জ্বালাবো তবে আগুন বেরোবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
বারুদটা তুই যদি নিয়ে থাকিস তো বলবে ওই তুই বারুদ নিয়ে আসবি না, ওটা আগ্নেয় পদার্থ। আগুন বলছি না, বারুদটা আগুন বলছি না, ওটা আগ্নেয় পদার্থ, মানে বারুদটার মধ্যে আগুন আছে, বারুদের মধ্যে আগুন আছে, যখন ওকে যদি জ্বালাই, তাই তো? তা এবার কথাটা কি হচ্ছে স্যার, আমরা কি ডাইরেক্ট কথাটা বলছি স্যার? কিছুটা নিজের বুদ্ধি লাগাচ্ছি, মনের ভাবটা লাগাচ্ছি, তখন সেটাকে আমরা কিসে পরিণত করছি স্যার?
বিশেষণ।
বিশেষণে ওটাকে পরিবর্তন করছি।
করছি।
অনু আণবিক, তাহলে এটিকে তোমরা এটা এটা করো তো তাহলে অংশ, আংশিক, আকস্মাত, আকস্মিক, অক্ষর, আক্ষরিক, আক্রমণ, আক্রান্ত, আঘাত, আহত, আচ্ছাদন, আচ্ছাদিত, অগ্নি, আগ্নেয়, অনু, আণবিক, অধিকার, অধিকৃত, অন্তর, আন্তরিক, অপেক্ষা, আপেক্ষিক, অবসাদ, অবসন্ন। কে বলতে পারে বল? ডব্লিউ বলতে পারবি? চল ওখানে দাঁড়া, দাঁড়িয়ে তুই সব ওই ওর সঙ্গে সঙ্গে সব ও বলা শেষ করবে আর তুমিও বলবে। চল।
অগ্নি। অগ্নি, আগ্নেয়।
না না, অগ্নি সব বল।
অগ্নি,
আগ্নেয়, অনু, আণবিক, অধিকার, অধিকৃত,
আগ্নেয়, অনু, আণবিক, অধিকার, অধিকৃত,
অন্তর, আন্তরিক, অপেক্ষা, আপেক্ষিক, অবসাদ, অবসন্ন, অভিনয়, অভিনীত,
অন্তর, আন্তরিক, অপেক্ষা, আপেক্ষিক, অবসাদ, অবসন্ন, অভিনয়, অভিনীত,
অভিযোগ, অভিযুক্ত, অর্থ, আর্থিক, অলঙ্কার, অলঙ্কৃত,
অভিযোগ, অভিযুক্ত, অর্থ, আর্থিক, অলঙ্কার, অলঙ্কৃত,
অশিক্ষা, অশিক্ষিত, আইন, আইনি, আকর্ষণ, আকৃষ্ট, উচ্চারণ, উচ্চার্য,
অশিক্ষা, অশিক্ষিত, আইন, আইনি, আকর্ষণ, আকৃষ্ট, উচ্চারণ, উচ্চার্য,
উজান, উজানি, উত্তাপ, উত্তপ্ত, উদর, উদরিক,
উজান, উজানি, উত্তাপ, উত্তপ্ত, উদর, উদরিক, কণ্টক, কণ্টকিত, কথা, কথিত।
কণ্টক, কণ্টকিত, কথা, কথিত। এই পড়াই এরকম করে
কোথায় দেখবি?
বা শুরুতে বল অংশ, অংশ বল, দেখে দেখে সব কার বই রে?
অংশ আমার
চল দেখে দেখে পড়।
অংশ, আংশিক।
আছে।
তোমার এর বইটা কই?
এখানে ছিল কি?
এটা কার বই স্যার?
তোমার বইটা কই?
আমার বই নেই স্যার। এটা অনেকের
আচ্ছা, তুই ওই বইটা দেখ, ওই বইটা দেখ, পড়। আচ্ছা পড়, ওই পাঁচজনের বই নে, পাঁচজনের বই নে।
আরে ওইটা বই কার আছে?
তোর।
আমার এখানে আছে।
এটা কার?
এটা ওর আছে।
আচ্ছা ঠিক আছে, তুই পাঁচজনের বই নিয়ে পড়, পাঁচজনের বই নিয়ে সব পড়। তুই বই নিস নি কেন? চল পড়।
অকস্মাৎ, আকস্মিক, অক্ষর, আক্ষরিক, আক্রমণ, আক্রান্ত, আঘাত, আহত, আচ্ছাদন, আচ্ছাদিত,
অকস্মাৎ, আকস্মিক, অক্ষর, আক্ষরিক, আক্রমণ, আক্রান্ত, আঘাত, আহত, আচ্ছাদন, আচ্ছাদিত,
অগ্নি, আগ্নেয়, অণু, আণবিক, অধিকার, অধিকৃত, অন্তর, আন্তরিক, অপেক্ষা, অপেক্ষিক, অবসাদ, অবসন্ন, অভিনয়, অভিনীত, অভিযোগ, অভিযুক্ত, অর্থ, আর্থিক, অলঙ্কার, অলঙ্কৃত,
অগ্নি, আগ্নেয়, অণু, আণবিক, অধিকার, অধিকৃত, অন্তর, আন্তরিক, অপেক্ষা, অপেক্ষিত, অবসাদ, অবসন্ন, অভিনয়, অভিনীত, অভিযোগ, অভিযুক্ত, অর্থ, আর্থিক, অলঙ্কার, অলঙ্কৃত, অশিক্ষা,
অশিক্ষা, অশিক্ষিত,
অশিক্ষিত, আইন, আইনি, আকর্ষণ, আকৃষ্ট, উচ্চারণ, উচ্চার্য, উজাড়, উজানি, উত্তাপ, উত্তপ্ত, উদর, ঐদরিক,
আইন, আইনি, আকর্ষণ, আকৃষ্ট, উচ্চারণ, উচ্চার্য, উজান, উজানি, উত্তাপ, উত্তপ্ত, উদর, ঐদরিক, ঔদার্য, উদার, কণ্টক, কণ্টকিত, কথা, কথা কি কথিত।
ঔদার্য, উদার, কণ্ঠ, কণ্ঠকিত, কথা,
কথিত আছে মনে হয়, কথিত আছে।